আসসালামু আলাইকুম, Cell Ever থেকে আমরা তো সবসময় মানে সেল আপডেট দেই বা আমরা সবসময় প্রোডাক্টের রিভিউগুলো দেই। তো আজকে হচ্ছে এই যে কাস্টমার আমার সামনে বসে আছে, ওনার কাছ থেকে একটা ফোন আমরা ক্রয় করলাম। মানে উনি কিছুদিন আগে নিয়েছিলেন ফোনটা, আমাদের মার্কেট থেকে নিয়েছিলেন। তো আজকে উনি সেল করতে আসছেন, উনি সেল করে দিবেন, প্রোডাক্টটা ব্যবহার করতে চাচ্ছেন না। তো আইফোন 11 ওনার কাছ থেকে আমরা পারচেস করলাম। যে টাকা দিয়ে পারচেস করি এটা হিডেন ব্যাপার। ভাই, আপনি তো আমাদের কাছে সেল করলেন, তো এখন আপনি অন্য অন্য দোকানে সেল না করে আমাদের কাছে কেন সেল করলেন?
জি। যে আপনারা একটু ভালো প্রাইস দিয়েছেন তাই সেল আপনাদের কাছে করেছি।
আচ্ছা, এই যে দেখেন, উনি আর একটা দোকান থেকে নিয়েছিলেন, এই যে আমরা ওনার কাছে ফর্ম করে রাখছি। তো আমরা ওনাকে একটা ভালো প্রাইস দিয়ে বলে উনি আমাদের কাছে সেল করছেন প্রোডাক্টটা। তো এরকম ভালো প্রাইস পাওয়ার জন্য আপনারাও চাইলে আপনাদের ফোনটা যদি সেল করতে চান, আমাদের Cell Ever চলে আসতে পারেন। আর এরকম অফার বা এরকম ভিডিও পাওয়ার জন্য আপনারা আমাদের পেজটাকে ফলো করে রাখবেন, একটা লাইক দিয়ে রাখবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।